হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি এখন জাহাজের উপরে। আর এই জাহাজ সেই জাহাজ না যেটা মানুষ যায়, এটা হলো মালামাল টানার জাহাজ, কিন্তু বড় জাহাজ। আর আজকে এই দিনটা কিন্তু হেমন্তেরই একটি দিন। আর এই দিনটা কিন্তু দারুণ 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 রৌদ্র উজ্জ্বল, যদিও পিঠ পড়ে যাচ্ছে কিন্তু হয়তো শরীরের জন্য ভালো। আর ভালোর মাঝে আরও কিছু ভালো, যে নদীর পানি শুকিয়ে গেছে এবং চারদিকে সবুজ গাছপালা এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, মনে হয় যেন একটা মহাগৌরবের যে কৃতিত্ব নিয়ে, সেই কৃতিত্ব নিয়েই তেমনটা দাঁড়িয়ে আছে। এবং আকাশে যে নীল আকাশ, সাদা সাদা এবং নীলের মাঝে যে সৌন্দর্য, সেটা কিন্তু অসাম। দেখেন পিছনে জাহাজ যাচ্ছে। তো এটা কি এক কথায় অসাধারণ না? অসাধারণই। আর যদি একটু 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 সামনের দৃশ্যটা আমি দেখাই ক্যামেরার, অবশ্যই আরও ভালো লাগবে। এই যে দেখেন, এখন যদিও ওখানে রৌদ্র নাই, বাট দৃশ্যটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর এই যে দেখতেছেন জাহাজটা যাচ্ছে, অপোজিটে কাশফুল, কাশফুল কিন্তু শুকিয়ে গেছে, যদি অল্প কিছু কাশফুল আছে। আর এই যে ইটের ভাটায় যদি একটু জুম করে দেখাই, জুমটা একটু নেই, এই যে ইটের ভাটায় কিন্তু লোকজন কাজ করতেছে, জাহাজটা যাচ্ছে। আর অসাধারণ, অসাধারণ, আমি এক কথায় অসাধারণ। দেখেন আর একটু জুমিংটা কমপ্লিট করি, দেখেন কি দারুণ না? আপনাদের কি দারুণ লাগবে না? অবশ্যই দারুণ লাগার কথা। আর যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে তো অবশ্যই আপনার এই দৃশ্যগুলো ভালো লাগারই কথা। দেখেন, ওয়াও, কি অসাধারণ, বাহ, চোখ জোড়ানোর মতো। মানে নিজেকে অনেক সময় একলা একলা মনে হয় বা অলসতার কাটানোর যে টাইমগুলো এখানে কিন্তু পাওয়া যায়। তো এক কথায় দারুণ। আর নদীতে কিন্তু এখন স্রোত নেই, শুধু ভাটায় পানি যাচ্ছে। আর ভাটায় পানি যাওয়া সেটা সুপার, সুপার ছিল, সুপার, অসাধারণ। তো গাইস, এই ভিডিওটা কি আপনাদের ভালো লাগবে না? আশা করি ভালো লাগবে, ভালো লাগার ভিডিও। আর আপনি প্রকৃতি প্রেমী হলে অবশ্যই এই ভিডিওকে পছন্দ করবেন, আদারওয়াইজ হয়তো সবারই ভালো লাগবে। যেমন আমাদের এই যে video shoot, video shoot, video আর ভিডিও। তো সবাই গাইজ ভালো থাকেন। একটা সুন্দর দৃশ্য মনে হলো যে আপনাদের দেখাই, ভালো লাগবে, তাই একটু দেখাই। আসলে সবাই এরকম দৃশ্য অনেক সময় ধরে না, বা আমরা ওই রকম ক্যালকুলেশনও করি না। তো ওভারঅল ভালো লাগবে। আল্লাহ হাফেজ।